Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, বেঙ্গলি shukto recipe. মিক্স সবজি দিয়ে shukto recipe কীভাবে বানানো যায়, আমার রেসিপিটা ফলো করো আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো শুরু করলাম ভিডিওটা আজকে। এখানে আমার শুক্তো বানানোর জন্য কি কি সবজি লাগছে দেখে নাও। তো প্রথমে আমার সজনে ডাঁটা, গোল আলু, এখানে একটা বেগুন, এখানে মিষ্টি আলু। সবার প্রথম সবজি আমার শুক্তোর জন্য উস্তে, আর এখানে আমি কাঁচকলা নাই বলে আমি কোয়াশ দিব, আর পেঁপে, আর একটা ঝিঙ্গা। তো আমি সবগুলো সবজি আমি এখন কেটে নিব। কাটার পরে আমি দেখাবো কী শেপে আমি কেটেছি। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও। সবজিগুলো কাটা হয়ে গেছে, দেখো এখানে পেঁপে, মিষ্টি আলু, উচ্ছে, আলু, গোল আলু, এখানে সজনে ডাঁটা, আর এখানে আছে বেগুন। সবগুলো সবজি আমি ভালোভাবে কেটে নিয়েছি। একটু এখানে আমি একটা ঝিঙ্গাও দিয়েছি। আর এখানে আমি একটা মশলা করে নিব। এখানে আমি কালো সর্ষে নিয়েছি, তোমরা চাইলে সাদা সর্ষে নিতে পারো। আর 1 চামচ পোস্ত নিয়েছি। আর এখানে সাথে নারকেল দিব শুক্তোটা স্বাদ বাড়ানোর জন্য। তো আমি এটাকে পেস্ট করে নিব। দিয়ে দিব নারকেল। আর এখানে একটা আছে আমার ভাজা মশলার জন্য, এখানে রাঁধুনি আর মৌরি। তো এটা আমি প্রথমে ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। সিক্রেট রেসিপি, এই ভাজা মশলাটাতেই শুক্তোর স্বাদটা বাড়াবে আর সেন্টও ভালো হবে। তো এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর কিছুটা সবজি আমার মানে একটু বয়েল করে নিতে হবে, যেমন পেঁপে, সজনে আর এখানে উচ্ছে, এগুলো আমি একটু বয়েল করে নেব। তো প্রথমে আমি জল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁপে, উচ্ছে, গোল আলুও করে নেব। সবগুলো একসাথে আমি সিদ্ধ একটু বয়েল করে নিব। আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তো আমি নামিয়ে নিব। তো পারলে একটু ঠান্ডা জলে রাখবে। তো আমি এখানে কিছুটা বরফ দিয়েছি জলটাতে। তো সবজির কালারটা সবুজ থাকার জন্যই, যাতে চেঞ্জ না হয় সেই জন্য আমি ঠান্ডা জল দিয়েছি। এখানে ডালি বড়িটা আমি ভেজে নেব। আর এখানে আদাটা আমি কেটে রেখেছিলাম, আদাটা আমি ওই পেস্টের সাথে আমি একসাথে এটাও বেটে নেব। দেবো তেল, সর্ষের তেলে। তো আমি পুরোটা রান্না সর্ষের তেলেই করবো। বড়িগুলো ভেজে নেব।
ভেজে নিব। তো লাল লাল করে বেগুনগুলো ভেজে নেব। এগুলো আমি নামিয়ে নিব। তো এই তেলে আমি আরেকটু তেল দিয়ে তেজপাতা, সবজিগুলো দিয়ে দিব। ভালোভাবে আমি নাড়িয়ে চেড়ে ভেজে নেব সবজিটা। তো দিয়ে দিব নুন স্বাদ অনুযায়ী। এগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি পেস্ট করে রাখা দিয়ে দিব মশলাটা। তো ভালোভাবে আমি মিশিয়ে নেব। দিয়ে দিব 1 চামচ গোলমরিচ গুঁড়ো। তো মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিব, ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এখানে আমার দিয়ে দিব বেগুন ভেজে রাখা, ওটা দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে ডালে বড়ি। তো এখানে আমার শুক্তোতে লাগবে দুধ। তো তোমরা চাইলে গুঁড়ো দুধ দিতে পারো, তো আমি গরুর দুধ ছিল, তো ওটাই দিয়ে দিব। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তো একটু হতে দিতে হবে আমার। মোটামুটি আমার শুক্তো রেডি। শুক্তো হয়ে গেছে। এখানে আমি ভাজা মশলাটা দিয়ে দিব, রাঁধুনি আর মৌরি ভাজা মশলাটা। তো সবার শেষে আমি এখানে 1 চামচ ঘি দিব। বেঙ্গলি স্টাইলের শুক্তো বানানোর জন্য এই রেসিপি ফলো করো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো একবার ট্রাই করো এইভাবে রেসিপি, shukto recipe. তো এখন আমি নামিয়ে নেব। তো আজকের জন্য আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা।